আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন দুর্গাপুর চৌরাস্তা, এটি বোতাম ফ্যাক্টরি নামে পরিচিত। এই জমি থেকে হেঁটে গেলে সর্বসাকুল্যে পাঁচ তিন চার মিনিট বা পাঁচ মিনিটের দূরত্বে আজকের সেই জমিটি। আমি চলে আসলাম জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, প্রচুর মিল ফ্যাক্টরি। এই একটি সরকারি রাস্তা এবং পাশে এই আরেকটি রাস্তা। দুই রাস্তার কর্নারে আজকে যেই জমিটি বিক্রি হবে এইটি হচ্ছে আজকের সেই জমি, আট শতাংশ। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, ভাড়ার খুব চাহিদা। এটি একেবারে সরকারি ষোলো ফিটের রাস্তা, বিএস করা। আর আজকের যে জমি এইটি হচ্ছে আট শতাংশ। ডান পাশে আরেকটি রাস্তা চলে গেছে এবং সামনে সরকারি রাস্তা, ডান পাশে আরেকটি রাস্তা, দুই রাস্তার কর্নার প্লট, পেছন দিকে আরেকটি রাস্তা আছে দশ ফিটের। এই হচ্ছে এই আট শতাংশ জমি বিক্রি হবে। এখানে প্লট প্লট করে বিক্রি করা হয়েছে। অসংখ্য জমি বা অনেক প্লট ছিল, দশ বারোটার মতো, সবই বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দেওয়া আছে। তো যারা কর্নার প্লট খুঁজতেছেন সরকারি রাস্তার সাথে মিল ফ্যাক্টরির আশেপাশে ঘর করে ভাড়া দিবেন, থাকবেন, আজকে তাদের জন্য আমার এই জমিটির ভিডিও। এই যে আরেকটি রাস্তা, এই রাস্তা দিয়ে পিছনে প্লটে যাওয়ার জন্য তারা রাস্তা রাখছে। দেখতে পাচ্ছেন বেশিরভাগ জমিতে বায়নার নামে সাইনবোর্ড দিয়ে রাখছে। ফ্যাক্টরি চতুর্দিকে ভর্তি। ভাড়ার জন্য কোনো টেনশন নাই। যারা ঘর করে ভাড়া দিতে চান, ভাড়া খাইতে চান, আশা করি এই জায়গাটিতে ঘর করে ভাড়া দিতে পারবেন, নিজেরা ইচ্ছে করলে থাকতেও পারবেন। জমিটির অবস্থান ঢাকার আশুলিয়া প্রস্তাবিত সিটি কর্পোরেশনের দুর্গাপুর এলাকাতে। এটি কাঠগড়া যে বাজার, কাঠগড়া বাজারের পাশে যে দুর্গাপুর, সেই দুর্গাপুরের ভিতরে আজকের এই আট শতাংশ জমি। যারা কিনা কর্নার প্লট খুঁজতেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদের জন্য ছিল আজকে জমিটির ভিডিও। আমি বেশি কিছু আর দেখাবো না। জমিটির দাম বলতেছি। এখানে জমিটি প্রতি শতাংশ মালিক চাইতেছে চোদ্দ লক্ষ টাকা করে শতাংশ, চোদ্দ লক্ষ টাকা করে এখানে আট শতাংশ জমি বিক্রি হবে। যাদের এই জমিটি পছন্দ হয় তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ <clears throat> করবেন।
এই আরেকটি রাস্তা, এই একটি রাস্তা, ওই পাশ দিয়ে আরেকটি রাস্তা এবং সামনে দিয়ে সরকারি রাস্তা। তিন রাস্তার মধ্যে আজকের হচ্ছে এই আট শতাংশ। মার্কেট পজিশন, দোকানপাট পজিশন। এক সময় এই জায়গাটি বাজার মূল্য অনেক বাড়বে, যেহেতু কর্নার প্লট। আর আসলে এখন সিটি কর্পোরেশন ঘোষণা করার পর থেকে জমির দামও দ্রুত বেড়ে যাচ্ছে। এখনই বিনিয়োগ করার উপযুক্ত সময়। যদি কোনো ভাই বন্ধুর জমিটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।